সিবিআই তদন্ত দাবি নৃশংস খুন শারীরিক নির্যাতন করে খুন কারণ স্বাস্থ্য দপ্তর চালাচ্ছে ডাক্তার এস পি দাস অলিখিত ভাবে স্বাস্থ্য দপ্তর চালাচ্ছেন ডক্টর এস পি দাস মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তর চালান ডক্টর মধুবিতা দেবনাথের মৃত্যু ভুল পোস্টমার্টম রিপোর্ট কি বলবে জানার দরকার এজ এ রেসপনসিবল অপোজিশন লিডার আমি পরিষ্কার বলছি এটা শারীরিক নির্যাতন করে খুন করা হয়েছে কলকাতার বুকে নামি মেডিকেল কলেজে এইভাবে শিক্ষার্থী পড়ুয়া ডাক্তারকে শারীরিক অত্যাচার করে খুন করা এটা তৃণমূল কংগ্রেসের শাসনকালে আইন শৃঙ্খলা তো শেষ হয়ে গেছিল এটা লাস্ট আমি গোটা রাজ্যের ছাত্র সমাজকে বলছি যে মাঠে নামুন আপনারা নামুন প্রয়োজনে পতাকা ছাড়া নামুন রাজ্যের অপজিশন প্রিন্সিপাল অপজিশন হিসেবে তার লিডার হিসেবে আমি বলছি যে পুরো রাজ্যের মানুষ আপনাদের সাথে আছে এবং ইমিডিয়েটলি স্টেট গভর্নমেন্টের উচিত সিবিআই কে কেস হ্যান্ড ওভার করে দেওয়া